মামাম, ও মাম,
এই সন্টা ইধর আएगा। এই।
একটা হাতে তোল। এই যে গ্রিন লাইন মেট্রো লেখা আছে না, one two fifty green line metro. এই যে এদিকে অ্যারো করা আছে, এই যে অ্যারো, এটা মনে হয় ঢোকার নাকি, নাকি অন্য কিছু? না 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 না, ওইদিকে আমরা তো নতুন প্রথম। এই দেখো এদিকে অ্যারো করা আছে, আমরা দেখে দেখে যাচ্ছি। এই যে হাওড়া মেট্রো প্রথম আজকে। আজ কত তারিখ মাম্মা? তিরিশ। এই যেদিকে স্টেশন, এটা রাস্তা দিয়ে। চরম ক্লান্ত, একেবারে চরম ক্লান্ত হয়ে গেছি গো, তবুও করছি।
মা আমার নিচে যাচ্ছি, মজা হচ্ছে।
এমনি দু ঘন্টা লেট হয়ে গেল ট্রেনটা, দু ঘন্টা লেট।
মা মা মজা হচ্ছে, এমনি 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 নিচে যাচ্ছে।
মজা আসছে। বাইরে তো চরম গরম, যাকে বলে চরম গরম। পজ করে দিলাম, রীতিমতো টায়ার্ড।
আসছে
কখন সকাল নটায় বেরিয়েছি,
আসছে।
ভীষণ টায়ার্ড। দেখ মামা এসে গেল, এসে গেল, এসে গেল, এসে গেল, এসে গেল।
জাম্পিং জাম্প
এই যে টিকিট, টিকিট দেখ, এদিকে অ্যারো দেওয়া আছে। এই একটা লাইন নে, একটা লাইন নে, এই যে এই লাইনটা নে, নে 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 ব্যাগটা তুই যা, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় যা। কবি নজরুল। হ্যাঁ
এইটা করেছিলাম।
হ্যাঁ আরে ওই একটা কাটলেই হবে। তিরিশ টাকা। হ্যাঁ, আর তোর যেহেতু কার্ড আছে তুই কার্ড পাঞ্চ করবি, আর আমি কার্ড নিয়ে আসিনি। হ্যাঁ হ্যাঁ, এ ব্যালেন্স চেক করছে, এই ব্যালেন্স চেক মেশিন তুই নিবি কি? এই ইয়ে দিয়ে দে, ব্যাগগুলো দিয়ে দে। চলো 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 চলো। নতুন আমরা ভিডিও করারই সময় পাচ্ছি না জানো, মানে আমরা নিজেরা বুঝতে হচ্ছে তো। তারপরে জার্নি করে এসেছি, তারপরে আমরা জার্নি করে এসেছি।
মা নিচে নামো, আমি নিচে নামো।
হ্যাঁ আমার মেয়ে চলে গেল,
উহু, আমি
অনেকটাই নিচে। হুম, খুবই ভিড়, ভীষণই ভিড় বলতে গেলে। হুম,
সাইডে এমনি এমনি যাচ্ছে। নো, দিদি নিচে নামছে দিদি।
চলো চলো চলো, সোজা হয়ে আসছে মামাম, চলো আসো
মাম অনেক
ওদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক নিচে, অনেকটাই নিচে, আবার নিচে নামতে হবে, আসো।
ওয়া মজা। আবার
হ্যাঁ এই যে টু টাইমস নিচে নামতে হচ্ছে, চলো দুবার।
দুবাই গেলে মজা হবে, মজা হচ্ছে মা দুবাই করতে।
এই যে
এবারে ঠিক জায়গায় এসছি।
আমরা কি ভুল জায়গায় এসে গেছি? আরো কি অন্যান্য জায়গা আছে? তাহলে কি ব্যাপার?
তোমার
বাবা,
দেখেছেন দেখেছেন
এই দেখ, এই দেখ, এই দেখ, এইদিকে এসপ্ল্যানেড, হ্যাঁ, আর ওইদিকে হাওড়া ময়দান। হ্যাঁ এই যে এসপ্ল্যানেড।
মা, আমি এখানে যাব।
হ্যাঁ, আর ওই দিকটা হচ্ছে ওই সল্ট লেক সেক্টর ফাইভ। ওই যে মা ওদিকে যেও না বাবা।
মা, আমি চাই
আমরা খুব টায়ার্ড গো, আমরা কখন পৌনে নটায় বেরিয়ে, ভীষণ টায়ার্ড, কখন আমরা পৌনে নটায় বেরিয়েছি বাড়ির থেকে।
আমার ফটো তাকাও মা, দাদু তাকাও তাকাও।
আর এখন কটা মামা কটা বাজে এখন এক্স্যাক্টলি?
আগে আগে এখানে আবার এক্সট্রা সেফটির ব্যবস্থা। ধরো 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 ধরো। হ্যাঁ আগে নামবে তারপর উঠতে হবে। হ্যাঁ এদিকে সাইডে সাইডে সাইডে, এই যে এই যে এই যে মামা এসে যা, এসে যা, এসে যা, এসে যা।
कृपया दरवाजों से हटकर खड़े।
এখানে দাঁড়াবে, এখানে দাঁড়া, কারণ আর ইয়ে বসার জায়গা পাবি না, এখানে দাঁড়া। আর এসপ্ল্যানেডে নামতে আমাদের এক্ষুনি। সর, সর, সর। আমরা এক্ষুনি নামবো স্যার। কাকে সত্যি বলছি? কয়েনটা নিয়েছিস? হ্যাঁ। আচ্ছা, নাহলে থাকবে তুমি এখানে।
কি করছো?
দাঁড়া, ধরে থাক, ধরে থাকো।
না, যাতে সময় বাচ্চা ধরে রাখবে বাবু।
अगला स्टेशन महाकरण।
সব
Next station is Mahakaran.
মামাম
মা রিভার বলবো।
এই গঙ্গার নিচে, এটা গঙ্গার নিচে যাচ্ছে, এটা কিছু বুঝতে পারছি না কিছু।
পরবর্তী স্টেশন মহাকরণ।
এই গঙ্গার নিচে দিয়ে যাচ্ছে, হুম, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না,
kolkata মেট্রো রেল আপনাকে স্বাগত জানায়। kolkata মেট্রো রেল आपका स्वागत करती है। ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে মেট্রো রেল সুড়ঙ্গের মধ্যে। कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो रेल सुरंग में प्रवेश करेगी।
বোঝা যাচ্ছে
আপনারা রয়েছেন মাটির তিরিশ মিটার গভীরে। উপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। आप तीस मीटर भूमिगत है, ऊपर से बहती गंगा, रोमांच का अनुभव करें। ভারতের কোন বড় নদীর তলদেশ দিয়ে গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ, যা যুক্ত করেছে শতাব্দী প্রাচীন দুই শহর kolkata ও হাওড়াকে। ईस्ट वेस्ट मेट्रो कॉरिडोर की ये सुरंग एक प्रमुख नदी के नीचे भारत की पहली रेल सुरंग है, जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को जोड़ती है।
না। বসে সারা বসে গেছে, বসে গেছে সারা।
এটি নির্মাণের সময় লেগেছে মাত্র ছেষট্টি দিন। इसे बनाने में केवल छियासठ दिन लगे। নদী গর্ভ অতিক্রম করে আমরা প্রবেশ করলাম kolkata য়। नदी पार करके हम कलकत्ता में दाखिल हुए।
अगला स्टेशन महाकरण।
দূরত্ব খেয়াল করবেন।
হুম,
দাঁড়িয়ে
अगला स्टेशन महाकरण। दरवाजे दाईं ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
Next station is Mahakaran.
না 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 না,
Doors will open on the right. Please mind the gap between the train and the platform.
বসো তুমি।
হ্যাঁ, টিভি আছে।
হ্যাঁ হ্যাঁ,
Please stand clear of doors.
कृपया दरवाजों से हटकर खड़े हों।
দয়া করে দরজার কাছে দাঁড়াবেন না। ধন্যবাদ। মনে করে আপনার সব জিনিসপত্র নিয়ে নামবেন।
अगला स्टेशन एस्प्लेनेड। ये गाड़ी आगे नहीं जाएगी। दरवाजे दोनों ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें। kolkata मेट्रो में यात्रा करने के लिए धन्यवाद। कृपया अपना सामान साथ ले जाना न भूलें।
না বুঝে।
না বলে
Next station is Esplanade. This train terminates here. Doors will open on both sides. Please mind the gap between the train and the platform. All your belongings with you.
আরে আমি কিছু
চ চ চ চ বাবা, চ চ চ, আয় আয় আয়, ওপর উঠে যেতে হবে। এই যে এইদিকে আর এইদিকে, দুই দিকে। আর এই যে এখানে আমরা উপরে উঠে যাবো, এসপ্ল্যানেডে নামলাম। চল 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 বাবা, চল চল চল। ওই দেখ খাসা ভিড়।
মাসি আমার কথা
হ্যাঁ আমরা বাবা সেই ভিড় গো। এদিকে আ যাও।
আবু
হ্যাঁ,
আমি আমি
যেহেতু অনেকটাই নিচে, সেহেতু অনেকটাই দুবার উঠতেও হচ্ছে, টু টাইমস নামতে হচ্ছে যেমন টু টাইমস উঠতেও হচ্ছে। নিচে দেখা যায়, ওই দেখো নিচে, ওই যে
জ্যাম করাই।
সানা ঠিক যাচ্ছিস নাকি? আরে নিয়ে আমরা উঠলাম, তারপরে আবার আরো করতে দেখ। আরে আমরা উঠছি, তার মানে তো আমরা উপরে যাবো, আবার তুই নামিস, পাগল। এবার আমি তো চিৎকার করতে পারি না, আমি তোর জন্য তো চাপতে বাধ্য হলাম। তুই তুই নেমেছিস, আমি নামতে বাধ্য হলাম। কি মুশকিল, আগে আগে চেপে গেছিস তুই। আমি ভালোই নতুন বানিয়েছে, আমরা দুবার ওঠা নামা করে নিচ্ছি, ঠিক আছে। আর তারপরে এই দিকটা পুরো খালি, এদিকটা খালি, ওই দিকটা ভিড়। কি গরম লাগছে, কখন সকাল পৌনে নটায় বাড়ি থেকে বেরিয়েছি, আর এখন কটা বাজে? পৌনে ছটা। বোঝো। চলো, আজ খুব ট্রেন লেট, দু ঘন্টার উপর। এই যে এটা দেখছিলাম, এই লাইনটা দেখছিলাম না, তখন ট্রেন খালি ছিল, ওই দিক থেকে দেখছিলাম এদিকটা। এই দেখ, এইটা আমরা কি বলতো দুবার ধরে নিচে নামছি যখন আমরা ওই হাওড়াতে, না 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 টু টাইমস,
অনেকজন মিলে নামছিল না, তখন আমি নিজে নেমে গেছি,
আরে টু টাইমস নিচে নামছি, আর ওঠার এসপ্ল্যানেডের ওপর টু টাইমস ওপরে উঠছি, তার তবে তো সমান হবে, ইকুয়াল হবে।
বুঝেছি।
দেখো আমরা আজকে হাওড়া স্টেশন থেকে বাড়ি যাচ্ছি মেট্রোতে করে, নিউ গ্রিন লাইন দিয়ে।
খুব বেশি
হ্যাঁ, আমাদের খুবই বেশি সুবিধা, খুবই বেশি সুবিধা, আর একদম ঝাঁ চকচকে বানিয়েছে, মানে এসকেলেটার ফেসকেলেটার কত হাই, মানে ইয়ে হ্যাঁ হাই কোয়ালিটির, মানে অনেক কি বলবো লম্বা, আর অনেকগুলো করে, আর অনেক ডিপে নিচে, মানে
টাইমও কম লাগছে, কষ্টও কম, এয়ার কন্ডিশনার।
এয়ার কন্ডিশন। চিরপরিচিত রুটে চলে এলাম, চিরপরিচিত রোজ যেটা যায় চলে এলাম। এবার বাড়ি পৌঁছে যাবো আর কি। এই যে হ্যাঁ হ্যাঁ, কোন দিকে? দুই নম্বর, দুই নম্বরে হবে, এইদিকে আমাদের, এই যে দুই নম্বরে আমাদের। খাসা ভিড়, এগো একটু এগো, আয় এদিকে মাম, একটু এগো, এদিকটা এগো, এদিকটা এগো, আয়। দেখ চলো। এই দেখো বাড়ি থেকে লাড্ডুটা নিয়ে এসেছি। আমাদের ওখানে কোনো অনুষ্ঠান হলে, বিয়ে বাড়ি পৈতে এসব হলে এরকম বড় বড় লাড্ডু তৈরি। এটা তো অনেক ছোট হয়ে গেছে, আমরা ছোটোবেলায় আরও বড় বড় দেখেছি। ছোটোবেলায় না, আমাদের বিয়ে টিয়ের সময় অনেক বড় বড় ফুটবলের মতো হতো। এ দেখো।